বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় গণিত। এই গণিতে এ প্লাস পেতে হলে আপনাকে অবশ্যই কৌশলে অঙ্কগুলো করতে হবে। তো আমি ধারাবাহিকভাবে আপনাদের সমাধান সহ সাজেশন ভিডিওর যেগুলা উপস্থাপন করেছি, মানে এমসিকিউ এর জন্য, আশা করি এগুলো আপনারা দেখেছেন। তো আজকে আমি সিকিউ এর জন্য খ বাদে গ এবং গ এর যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়ভিত্তিক, সেগুলোর সলিউশন ইনশাআল্লাহ দেব। তো প্রথমে আমি দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র তিনটা অঙ্ক সিলেক্ট করেছি, এর মধ্যে বোর্ডের মধ্যে লিখে রেখেছি দুইটা অঙ্ক। তো একটা অঙ্কের মধ্যে রয়েছে তিনটা, অর্থাৎ একই অঙ্ক তিন প্রকারে বা তিনভাবে আসতে পারে। তো এর মধ্যে থেকে আমি অবশ্যই প্রথমটা এবং শেষেরটা করে দিব, মধ্যখানেরটা আর প্রথমটা একই অঙ্ক আপনারা করে নেবেন, আর এটা করে দিব। আর একটা অঙ্ক রয়েছে আমি ভিডিওর শেষে ইনশাল্লাহ সংযুক্ত করবো, আমার বোর্ডে জায়গা হয় না এই জন্য। তো প্রথম অঙ্কটা যদি আমরা করি, তাহলে প্রথম অঙ্কের মধ্যে বলা হয়েছে, দেওয়া আছে জি অফ এ সমান সমান 1 minus 3 square plus a cube divided by a into 1 minus a। এখন আমরা দেখাবো g of 1 minus a সমান সমান g of 1 by a। তাহলে যদি আমরা এখানে জি অফ এ এর স্থানে 1 মাইনাস এ বসাই, তাহলে কি আসে? 1 মাইনাস 3 ইন্টু এ এর স্থানে বসবে 1 মাইনাস এ, তার উপরে square plus 1 minus a তার উপরে কিউব, 1 মাইনাস এ, এখানে আসবে 1 মাইনাস এর স্থানে 1 প্লাস এ। মাইনাসটা কেন? মাইনাস চিহ্ন আগে তাহলে তারপরে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, এই জন্য 1 মাইনাস এর পরিবর্তে আসবে 1 প্লাস এ, এখানে মাইনাস থাকার কারণে। তো উপরে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি, 3 into a minus b whole square সূত্র a square minus 2ab plus b square। আমি এখানে ওয়ান এ, এ হচ্ছে ওয়ান, সুতরাং ওয়ান আমি এখানে স্কোয়ার দেই নাই বা ওয়ান এখানে বসাই নাই। আপনারা a square minus 2a, a বলতে ওয়ান আর বি বলতে এ প্লাস বি স্কোয়ার। আর এটাকে যদি আমরা এ মাইনাস বি হোল সূত্র অ্যাপ্লাই করি, তাহলে হবে a cube minus 3 a square b plus 3ab square minus b cube। এখানে ব্র্যাকেট না দেওয়াই ভালো, যেহেতু প্লাস চিহ্ন আছে মধ্যখানে। আর নিচে হবে 1 minus a into 1 1 cancel হয়ে গেলে শুধুমাত্র এ থাকে। এখন ওয়ান মাইনাস তিন একে তিন, মাইনাসে মাইনাসে plus 6a minus 3 square plus 1 minus 3a plus 3 square minus a cube divided by 1 minus a, এখানে এ থাকবে। আচ্ছা, এখন যদি আমরা এটাকে প্লাসে আছে 6টা এ আর মাইনাসে আছে 3টা এ, তাহলে এখানে এ থাকবে কয়টা? 3টা A। 3 square 3 square cancel হয়ে যায়, আর সংখ্যা এখানে আছে 3, এখানে আছে +1, এখানে আছে +1, +2 -3, তার মানে এখানে -1 থাকবে, -1 মাইনাস এ কিউব, আর নিচে হচ্ছে a into 1 minus a। এই ছিল আমাদের জি অফ 1 মাইনাস এ এর মান। এখন আমরা এই মানটা আমরা উপরে লিখে রাখি, 3a minus 1 minus a cube, আর নিচে হচ্ছে a into 1 minus a। আপনারা নিচে খাতার মধ্যে লিখে রাখবেন ইনশাল্লাহ। আবার এখন আমি এটা মুছে নিলাম, দেওয়া আছে জায়গাতে লিখবেন আপনি আবার, আবার জি অফ এ সমান সমান এতটুকু লেখার পরে, সুতরাং g of 1 by a সমান সমান এ এর স্থানে 1 by a, 1 minus 3 into 1 by a তার উপরে square plus 1 by a cube 1 by a into 1 minus 1 by a, 1 minus 3 by a square plus 1 by a cube, আর এখানে যদি আমরা গুণ করে নেই 1 by a minus 1 by a square। এখন যদি উপরে লসাগু নেই, লসাগুটা হবে a cube, a cube minus 3a plus 1 square, এখানে থাকবে এ মাইনাস 1। এখন যদি আমরা এটা উল্টিয়ে নেই, এ কিউব উপরে থাকবে a cube minus 3a plus 1 into a স্কোয়ারটা উপরে যাবে আর এ মাইনাস 1টা নিচে আসবে। এটাকে যদি আমরা ভাগ করি এ থাকবে এখানে, তাহলে আমরা উপরে নিয়ে যাই, নিচে দেখা যাবে না, উপরে থাকবে, নিচে আছে a into a minus 1। এটাকে যদি আমরা সমান করতে চাই, এটার মতো করতে চাই, তাহলে এটা মাইনাস কমে নিতে হবে, minus minus a into 1 minus a, সেগুলো সমস্যা করতেছে। আর উপরে থাকবে, আমরা এখানেও মাইনাস এটা কমন নিলাম, এটা minus a 1 minus a। এখানে যদি আমরা মাইনাস এটা কমন নিয়ে নিই তাহলে 3 এটা প্লাস হয়ে যাবে 3a, তারপরে মাইনাস 1 এখানে প্লাস 1 মাইনাস 1 হয়ে যাবে, তারপরে এ কিউটা প্লাস ছিল মাইনাস এ কিউ হয়ে যাবে। এই মাইনাস এই মাইনাস ক্যান্সেল করে দিলাম, থাকবে এখানে 3a minus 1 minus a cube, এখানে থাকবে a into 1 minus a। এখন দেখুন তো এটার সাথে হুবহু মিলে গেছে, তাহলে আমরা বলতে পারি সুতরাং g of 1 minus a সমান সমান g of 1 by a প্রমাণিত।
2 নম্বর অঙ্কটা আপনারা নিজ দায়িত্ব করে নেবেন, এটা শেষ, এটা আপনারা নিজ দায়িত্ব করে নেবেন। আর এই অঙ্কটা আমি করে দিচ্ছি আপনাদেরকে। এই অঙ্কটার মধ্যে বলা হয়েছে এফ এক্স সমান সমান এই একটা পদ দেখাবো। আচ্ছা, এক নম্বর অঙ্কের অথবা দেওয়া আছে এফ অফ এক্স সমান সমান 1 plus x cube plus x to the power 6 আর নিচে হচ্ছে এক্স কিউব। আচ্ছা, সুতরাং f of x whole square, তার মানে এক্সের স্থানে স্কোয়ার আমরা বসাবো। তাহলে ওয়ান প্লাস এখানে এক্সের স্থানে এক্স স্কোয়ার, তার উপরে কিউব ছিল, প্লাস এক্স স্কোয়ার, তার উপরে সিক্স ছিল, আবার এক্স স্কোয়ার, তার উপরে কিউব ছিল, সমান সমান 1 plus x to the power 6 plus x to the power 12 x to the power 6। আর কিছু করা যাবে না, শেষ। আমরা এটা এখানে লিখে রাখি, 1 plus x to the power 6 plus x to the power 12 আর নিচে হবে x to the power 6। এখন যদি আমরা লিখি আবার এফ অফ এক্স সমান সমান এত, তাহলে আমরা কত, এটা হবে function of x to the power minus 2, তার মানে এক্সের স্থানে মাইনাস টু বসাবো, x to the power minus 2 বসাবো, x plus x to the power minus 2 তার উপরে থাকবে 3 plus x to the power minus 2 minus 2 তার উপরে থাকবে সিক্স, মানে মাইনাস টু হবে, নিচে x to the power minus 2 তার উপরে থ্রি হবে, 1 plus x to the power minus 6 plus x to the power minus 12 x to the power minus 6। এখন যদি আমরা এটাকে এভাবে লিখতে পারি, 1 by x to the power 6 plus 1 by x to the power 12 1 by x to the power 6। এখন যদি আমরা একটা লসাগু নেই, উপরে লসাগু আসবে x to the power 6, এখানে x to the power 6 plus 1 plus x to the power 1 না, এখানে এক্স টু the পাওয়ার 12 লসাগু, সরি ভুল করেছি আমরা। আচ্ছা, এটা উপরে নিয়ে নেই, এই লাইনটা আমরা উপরে নিয়ে নেই। লসাগুটা হচ্ছে x to the power 12, x to the power 12, x to the power 12 plus x to the power 12 x to the power 6 থাকবে, পাওয়ার ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, প্লাস ওয়ান আর নিচে থাকবে 1 by x to the power 6। এখন যদি আমরা এটাকে X to the power 12, উপরে থাকবে x to the power 12 plus x to the power 6 plus 1 into x to the power 6 উপরে যাবে, 1 আসবে নিচে। এটা যদি আমরা ভাগ করি তাহলে x to the power 6 থাকবে নিচে, তাহলে x to the power 6 আর উপরে আমরা সাজিয়ে লিখলাম 1 plus x to the power 6 plus x to the power 12। তাহলে আমাদের কাঙ্ক্ষিত এইটা, এইটা এবং এইটা মিলে গেছে। সুতরাং আমরা লিখতে পারি ফাংশন অফ এক্স স্কোয়ার সমান সমান function of x to the power -2 প্রমাণিত। সরি, দেখাও যে বলছে, দেখানো হলো, দেখানো হলো। এই ছিল আপনাদের প্রথম অঙ্ক। এখন দেখবো আমরা 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কের মধ্যে আগে যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে নেই। দেওয়া আছে, আমরা প্রথমে লিখতে পারি দেওয়া আছে, দেওয়া আছে এম সমান সমান 2 3 5 এবং এন সমান সমান 2 4 6। আচ্ছা, দেখানোর জন্য আমরা প্রথমে বন্ধনীর ভিতরে যা আছে এগুলার মানটা আগে আমরা বের করে নিই। এখানে এম বাদ এন সমান সমান এম এর মান 2 3 5 বাদ এন এর মান হচ্ছে 2 4 6 সমান সমান বাদ দিব আমরা এই মান থেকে 2 বাদ যাবে, শুধুমাত্র 3 5 থাকবে, এখানে থাকবে 3 এবং 5। এরপরে আছে এন বাদ এন, এন বাদ এম সমান সমান এম এর মান হচ্ছে 2 4 6 বাদ এম এর মান হচ্ছে 2 3 5। এটা বাদ দিলে কি আসে, 2 বাদ যাবে, 4 এবং 6 থাকবে, 4 থাকবে এবং 6 থাকবে। আর কি আছে, M intersection N, M intersection N সমান সমান এম এর মান 2 3 5 ইন্টারসেকশন এন এর মান 2 4 6 সমান সমান ইন্টারসেকশন মানে কমন যেটা, এটা 2 কমন আছে, তারপরে আর কিছু নাই, 3 নেই 5 নেই, তাহলে এইটাই থাকবে। তো আমরা মান নির্ণয় করে নিলাম। এখন বামপক্ষ যেহেতু আপনাকে বলছে দেখাও যে, সুতরাং আপনি লিখতে হবে বামপক্ষ, বামপক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখতে পারেন ইংরেজিতে, সমস্যা নাই। বামপক্ষ সমান সমান এম ইউনিয়ন এন, এম এর মান হচ্ছে 2 3 5 ইউনিয়ন এন এর মান হচ্ছে 2 4 6। তাহলে ইউনিয়ন যখন মাঝখানে তাহলে সবগুলো আসবে উপাদান, 2 আসবে, 3 আসবে, 4 আসবে, 5 আসবে, 6 আসবে। বাম পক্ষ শেষ পেয়ে গেলাম। ডান পক্ষ সমান সমান প্রথমে আছে এম বাদ এন ইউনিয়ন এন বাদ M union M intersection N. M বাদ এন এর মান আমরা পেয়েছি 3 5, 3, 5 ইউনিয়ন এন বাদ এম এর মান আমরা পেয়েছি 4, 6 ইউনিয়ন এটার মান পেয়েছি আমরা 2। প্রথমে যদি আমরা এই দুইটাকে একত্রিত করি, এইটা দুইটার কাজ করি, তাহলে এখানে থাকবে 3 4 5 6। এরপরে যদি আমরা 2টা এটার কাজ করি তাহলে আসবে 2 3 4 5 6। এটার সাথে এটা মিলে গেল, সুতরাং বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এই ছিল দুইটা অঙ্ক। আর একটা অঙ্ক ইনশাল্লাহ একটু আমি ইয়ে করব। এই অধ্যায়ের লাস্ট অঙ্ক 3 নম্বর অঙ্কটি হচ্ছে বি সমান সমান এত হলে একটা অন্বয় আছে, এই অন্বয়টিকে আপনি তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে এবং তার ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। তো প্রথমে আপনি দেওয়া আছে 3 নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে, এখানে একটা ইও দিলে ভালো হয়। এখানে দিলাম আমি আর অথবা এস, যে কোনো একটা অক্ষর দিবে তারা। আচ্ছা, দেওয়া আছে বি সমান সমান 3 4 5 6 এবং আর সমান সমান, এখানে আর অবশ্যই দেওয়া থাকবে, আর অথবা এস অথবা এফ, এই ধরনের যে কোনো একটা ফাংশন দেওয়া থাকবে। আর সমান সমান x comma y that x belongs B comma y belongs B এবং x সমান সমান y minus 1। এই ছিল অন্বয়। আচ্ছা, এখন আমরা লিখতে পারি এখন প্রত্যেক x belongs B এর জন্য এর জন্য এই লাইনের আগে আপনি আর এ বর্ণিত শর্ত থেকে বা এই কথাটা লিখে নেবেন। আর এ বর্ণিত শর্ত থেকে পাই এক্স সমান সমান ওয়াই মাইনাস ওয়ান, সুতরাং ওয়াই সমান সমান হবে এক্স প্লাস ওয়ান। অর্থাৎ ওয়াইটাকে আমি রেখে দিলাম, ওয়ানটাকে এদিকে নিয়ে আসলে এক্স প্লাস ওয়ান হয়ে যাবে। এরপরে লিখবেন এখন প্রত্যেক এক্স বিলংস বি এর জন্য ওয়াই সমান সমান এক্স প্লাস ওয়ানের মান নির্ণয় করি। আপনারা ডাটা তৈরি করবেন, এখানে থাকবে এক্স, এখানে থাকবে ওয়াই। মান আছে কয়টা? বি এর মান একটা, দুইটা, চারটা মান আছে, 1, 2, 3, 4। এখানে আসবে 3, 4, 5, 6। ওয়াই এর মান এক্স এর মানের সাথে এক বাড়বে, তার মানে এখানে হবে 4, 3-এর সাথে 1 যোগ করলে এখানে হবে 4, এখানে হবে 5, এখানে হবে 6, এখানে হবে 7। আচ্ছা দেখেন তো, দেখবো আমরা যেহেতু 7 কিন্তু এখানে ছিল না, 7, 6 আছে, 5 আছে, 4 আছে, যেহেতু 7, এটা 7 is not B এর এলিমেন্ট, সেহেতু 6, 7 is not R। সুতরাং আর সমান সমান আপনি পাবেন 3, 4 একটা বিন্দু, তারপরে 4, 5 একটা বিন্দু, 5, 6 একটা বিন্দু, শেষ। সুতরাং আর এর ডোমেইন বা ডোমেন সমান সমান 3, 4, 5, মানে প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন, আর আর এর রেঞ্জ সমান সমান দ্বিতীয় উপাদান 4, 5, 6, এটা হবে রেঞ্জ আর এটা হবে ডোমেন। এই ছিল আপনাদের দ্বিতীয় অধ্যায়ের তিনটা অঙ্ক। এই তিনটা অঙ্ক করলে আশা করা যায় আপনারা একটা সিকিউ কমন পেয়ে যাবেন, এটা আমি আমার অভিজ্ঞতার আলোকে বলতে পারি। তো বাদর পার্টটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশার আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।